নোয়াটার ওপর এরকম গোল্ডেন কালারের পাওয়া যেত, এখন এগুলো কোনো ডিজাইন ডিজাইন নয়, প্লেন নর্মাল পলা।
আগে প্লাস্টিক
তাহলে এটা চুলের গ্রিপটা খুব ভালো হয়।
এই যে
গতকাল একটু লোকাল মার্কেটে গিয়েছিলাম, এই জিনিসগুলো একটু কিনে আনলাম। এটা হচ্ছে এমনি নর্মাল যে পলা হয় হাতে পরা, সে নর্মাল পলা, কোনো ডিজাইন ডিজাইন নয়, প্লেন নর্মাল পলা। একটু সরু সরু ডিজাইনটাই নিয়েছি, আমার সরুটাই বেশি পছন্দ হয় পরতে, খুব মোটাটা ভালো লাগে না। আর এই পলাটার দাম নিয়েছে পাঁচ টাকায় এ এক জোড়া, দুটো পলা পাঁচ টাকা নিয়েছে। আর এরকম ক্লেচার ক্লিপ আগে প্লাস্টিকের পাওয়া যেত, এখন এগুলো পলিথিনের নাকি একটা বললো, যেটা হচ্ছে সহজে ভাঙবে না। মানে আগে কি হতো, এই দাঁড়াগুলো ভেঙে যেত বা এই পাশের এই জায়গাগুলো ভেঙে যেত, এটা সেটা হবে না। কিন্তু দেখেছি এগুলো আমি এক দুটো ইউজ করেছি, এটার এই যে লকটা এখানটা ভেঙে যায়। তো চলে মোটামুটি তিন চার মাস তো টানা কন্টিনিউ ইউজ করলে চলে। এগুলো নিয়েছি পনেরো টাকা করে দুটো নিয়েছি। এটা একটু অ্যাশ কালার নিয়েছি, আর এটা হচ্ছে রেড কালার নিয়েছি। এর দাঁড়াটা আবার একটু অন্য স্টাইলের, মানে একটা করে আগে একটা করে পিছে, এরকম দাঁড়াগুলো, মানে যখন সেট করা আছে একটা আগে একটা পিছে। তাহলে এটা চুলের গ্রিপটা খুব ভালো হয়। এই যে দাঁড়াগুলো একটা আগে একটা পিছে, মানে দেখ ভালো করে খেয়াল করলে বোঝা যাবে, এটা পরপর পাশাপাশি কিন্তু নয়। এটা যেমন পাশাপাশি পুরো সব সব কটা দাঁড়ায় যে পাশাপাশি, এটা একটা আগে একটা পিছে, মানে একটা ছোট একটা বড় এরকম করে, এই যে আগে পিছে করে আগে পিছে করে এরকম করে সেট করা। এটা এটা বললো পলিথিনের নাকি একটা, বেশ আমার খেয়াল পড়ছে না, মানে তাড়াতাড়ি এটা তার সাথে নিয়েছি এরকম একটা বাঁধানো নোয়া।
আর নষ্ট হবে।
এই নোয়াটার এই যে ভেতরের পোর্শনে একটা এরকম পাতের নোয়া দেওয়া আছে, এই পাতের নোয়াটার উপর এরকম গোল্ডেন কালারের রং করা। এটা কিন্তু ইমিটেশন, এটা কিন্তু আসল নয়। তো ডিজাইনটা বেশ সুন্দর লাগলো, হালকার ওপর কিন্তু বেশ সুন্দর। মুখটার ডিজাইনটাও খুব সুন্দর। আর এখানে এই নোয়াতে যেরকম লক থাকে ছিল, আমি আজকে ভেঙে ফেলেছি। আর এটা হচ্ছে সাইজটা বাইশ সাইজ, এই সরি চব্বিশ সাইজ নিয়েছে, চব্বিশ সাইজ নিয়েছি, আর দাম নিয়েছে ষাট টাকা। আর এই পাশটাতে এরকম ছোট ছোট হালকা ডিজাইন, আমি হালকা ডিজাইনই আমার বেশ পছন্দ আর কি, এরকম ভারী ডিজাইন অতটা ভালো লাগে না। তো এটা ষাট টাকা নিয়েছে, আর এটা দুটো মিলিয়ে তিরিশ টাকা, পনেরো টাকা করে, মানে ষাট আর তিরিশে নব্বই টাকা, আর এটা পাঁচ টাকা, মোট পঁচানব্বই টাকার জিনিস কিনে এনেছি। দেখি নোয়াটা পরে হাতে কিরকম লাগছে। এটা যদিও অ্যাকচুয়ালি বাঁ হাতে পরার কথা, আমি একটু ডান হাতেই, এটা অ্যাকচুয়ালি বাঁ হাতের পরার কথা, আমি একটু ডান হাতেই পরি এরকম।